শুভ সন্ধ্যা, গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আবারও একটি নতুন বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমাদের খুরতোতো ননদের রিসেন্ট বিয়ে হয়েছে, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, এই তো এলাম। এই যে কনের মাইমা, আর ওইটা কনের মাইমা হয়। বাহ, সবাই কোথায়? উপরে, সবাই উপরে আছে।
চেনা পরিচিত অনেকেই এসেছেন, তো সকলের সঙ্গেই একটু করে দেখা করে নিলাম। তারপরে চলে এলাম সোজা কনের কাছে। তো বাবুসোনা, মাম্মাম, তোজোসোনা ওরা তিনজনে মিলে গিফট দিতে গিয়েছিল। বাবুসোনা যাচ্ছিল না, তোজো আর মাম্মাম গিয়েছিল। তারপরে দাদা দিদি দাঁড়িয়েছে বলে ও চলে গেছে। তারপরে আমরাও একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে, আর যে যার ভিডিও করার ভিডিও করছিলাম আর কি একটু। তো আমাদের কনে ম্যাডামকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুব ভালো লেগেছে ওর সাজানো। অনেকের সাজানো কিন্তু পছন্দ হয় না, কিন্তু ওর মিষ্টি মুখ আর এত সুন্দর সাজিয়েছে, ওর মেকআপটা খুব সুন্দর লাগছে ওর মুখে, আর মানিয়েছে। ও একটা লাল টুকটুকে বেনারসি পরেছে, খুব সুন্দর লাগছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের এই যে টিনা ম্যাডামকে, মানে আমাদের টিনা বোনকে কেমন লাগছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখানে আমাদের বান্ধবী টান্ধবী করে অনেকেই এসেছে, সকলের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু বোধহয় ভিডিও করা হয়নি আর তোমাদের দেখানোও হয়নি। আর এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো এই যে কনের মা ঘোরাঘুরি করছে, এখানে ছোটাছুটি করছে, কাজ বাজ চলছে আর কি। আর এটা কনের ছোটো বোন, তোমরা দেখেইছো আগের ব্লগে। আর কি বলবো, আর এখানে মানুষজন অনেকজনই এসেছে, সবাই কিছুজন ওপরে আছে। আর এইদিকে কাকু মানে কনের বাবা আমার সঙ্গে <laughs> একটু লাগছিল আর কি, আর কি করছিল যে ব্লগে ভালো করে ভিডিও করো এইসব নানা রকম। তো এখানে দেখো আমরা ছাদে চলে এসেছি, আর ছাদটা কত সুন্দর সেটা তোমাদের দিনের বেলার ভিডিওতে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, গায়ে হলুদের ভিডিওতে। তো এখন বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
ছাদে এসেই মাম্মাম ওরা সব পকোড়া নিয়ে নিয়েছে, আর আমি দেখো দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখো কফি খাবো না আর লস্যি খাওয়া যাবে না, কারণ ওতে কাজু দেওয়া আছে আর আমার কাজুতে একটু অ্যালার্জি আছে, একটু নয় মোটামুটি ভালোই। তো সেই জন্য ওই দুটো আমি ইগনোর করে গেলাম, সোজা চলে এলাম পকোড়া দেখাতে তোমাদের। চিকেন পকোড়া হয়েছিল, তার সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটু বাড়ানো ছিল আর কি, মোটামুটি ভালোই টেস্ট ছিল। আর এইদিকে ফুচকা, ফুচকা তো আমার খুব পছন্দের জিনিস। আর তোমাদের দাদাভাই পকোড়া সঙ্গে সঙ্গে নিয়ে আমাকে খাইয়ে দিচ্ছিল। কোনো বাড়ি বা তোমাদের দাদাভাই আমাকে পকোড়া খাওয়ায় না, আমি খাইয়ে দিই। এইবার প্রথম ফার্স্ট তোমাদের দাদাভাই নিজে থেকে খাইয়ে দিচ্ছিল, তাই আমার একটু ভালো লাগছিল। আর এখন দেখো আমি আর মাম্মাম দুজনে নিয়ে নিয়েছি, বাবুসোনাও পাশে দাঁড়িয়ে আছে। আর এখানে যে স্ট্যান্ডটা করে রেখে দিয়েছিলাম মোবাইলটা, তারপরে এই যে ভিডিওটা একটু করছিলাম। আর দেখো চলে এসেছি এখন ফুচকা খাবো বলে। তো ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চিকেন পকোড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ফুচকা রেডি হচ্ছে, ফুচকা খাবো, তাই ভাবলাম স্ট্যান্ড করে রেখে দিই, ফুচকা খাবো। চলো ঝপঝপ করে ফুচকাটা খেয়ে নিই। সবাই মিলে দেখতে দেখতে ফুচকা খাচ্ছিলাম, বেশ মজা বেশ আনন্দ হচ্ছিলো। আর ছাদে বেশ ফুরফুরে বাতাস আর হালকা হালকা মিষ্টি সুরে গান বাজছিল, হ্যাঁ, তাই জন্য পুরো সাউন্ড অফ করে দিয়েছি। তোমরা তো জানোই যে গান বাজলে কী অবস্থা হয় আমাদের ভিডিওর, পুরো ভিডিও বন্ধ করে দিতে হয়, সেই জন্য কোনো মিউজিকও আমি ইউজ করি না এখন। এইরকম করে অনেক ভালো ভালো মুহূর্তের ভিডিও আমার নষ্ট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, মানে ডিলিট করে দিতে হয়েছে, কপিরাইট এসে গিয়েছিলো, তো সেই জন্য আর কি এইসব ব্যাপার। তারপরে আমরা খেয়ে ওখানে খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম বেশ বাতাসে, আর সব ভিডিও ফটো এইসব করছিলাম তোলাতুলি। তো এখন চলে এসেছি, এই যে সম্পারানি হাসাহাসি করছিলো, তো চলে এসেছি এখন খাবো, তো ভুড়ি ভোজ ব্যাপার আর কি, তো পেটটা তো ভরাতে হবে। তখন একটু একটু সবাই খেয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করে এখন চলে এসেছি আমরা রাতের খাবার খাবো বলে। তো খাবারটা খেয়ে নিতে হবে, কারণ বর এসে গেলে আবার সেখানে যেতে হবে, বর আসতে দেরি আছে। তো চলো কি কি খাচ্ছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। বাবু সোনার একটু রাগ হয়েছে, ও দাদাদের কাছে বসবে বলছিল, কিন্তু সেখানে দিদি বসেছে, তো সেই জন্য ও আমার কাছে বসেছে। আর কি করবো বলো, চারটা করেই তো চেয়ার, আলাদা আলাদা কি বসানো যায় এইভাবে? তো যাই হোক আমি নিয়ে বসেছি, আর ও তো একা খেতেও পারে না, আমাকে খাইয়ে দিতে হয় একটু করে। তো তোমাদের দাদাভাই একাই বসেছে এই বাসে, আর কেউ বসেনি, কারণ চেয়ারটা ভাঙা ছিল। তো যাই হোক এই যে পাতা একটা দিয়ে দিল, এবার আমরা খাবো। তো কি কি খাচ্ছি দেখো তোমরা, আমি আর বলছি না, বলতে ভালো লাগছে না। মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কারণ আমার জ্বর হয়েছে, সর্দি কাশি প্রচুর। হ্যাঁ, তো তবুও তোমাদেরকে ভিডিওটা দেবো বলেই ভিডিওগুলো করছিলাম। মাটন হয়েছিল এটুকু বলে দিচ্ছি, আর কিছু আমার আপাতত মনে নেই। অনেক কিছুই হয়েছিল, ফ্রাইড রাইস থেকে সব কিছুই।
তো সবই ভালো রান্না, খুব ভালো হয়েছে। পটল চিংড়িটা আমার খুব পছন্দের, তাই বললাম যে খুব ভালো হয়েছে। আর মাটনটাও অনেকটাই খেয়ে নিয়েছি আমি, দুবার ধরে নিয়েছিলাম। আর বাবুসোনাই যে বসে বসে খাচ্ছে দেখো, খেতেও পাচ্ছে না। আর এইদিকে দেখো আইসক্রিম চলে এসেছে বলে বাবুসোনা বলছে আমি মিষ্টিটা খেয়েই উঠে পড়বো, আর কিছু খাবোই না। এবারে ও আইসক্রিম খাবে, তো আইসক্রিম দিয়ে চলে গেল। আমাদের খাওয়া মোটামুটি শেষ। তো শরীরও ভালো না, কেননা প্রথমে ওই পকোড়া ফুচকা এসব খেয়ে নিলে না খিদের সময়, আর রাতের খাবারটা খাওয়ার সময় তখন সকলেরই একটু গলদ হয়ে যায়, আর ভালো লাগে না। তারপরে এই যে বেরিয়ে চলে এলাম আবার ছাদে। তো ছাদের এক পাশে এরকম সব দাঁড়ানোর জায়গা করা আছে, আর এক পাশে খাওয়া দাওয়া হচ্ছিল। আর এইদিকে দেখো আইসক্রিম খাবো বলে হাতটা ধুয়ে নিয়ে এসে এখানে স্ট্যান্ড করে দিয়েছি ভিডিওটা, কিন্তু ঠিকমতো দেখা যাচ্ছে না কারণ লাইটের জন্য। সেই পাশের লাইটগুলো লাল, এই পাশে আবার ব্লু হয়ে গেছে একদম। তবু একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও করছিলাম। এই যে তোমাদের দাদাভাই শুধুই ভিডিও করে দেয় না আমার। আর এইদিকে দেখো বর চলে এসেছে, চলো বরকে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি বর এসেছে কি অবস্থা এখানে।
দিচ্ছে। আরে সে দেবো না। বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা দুই যা মিলে এখানে দাঁড়িয়েছিলাম। আর আমাদের কেমন লাগছে আজকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। একই রকম শাড়ি টাড়ি সব পরেছি। আর এখানে বর এসে গেছে বলে কত ভিড় হয়েছে। আর বরকে এই যে মিষ্টি জল দুধ এইসব কি খাওয়াতে হয় রিচুয়াল, সেই সব পালন করছে কাকিমা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে, চলো। আর এদের একটা নতুন নিয়ম দেখলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কনে আসবে এখানে, এখানেই শুভ দৃষ্টি হবে। আর এইদিকে শালিকারা দেখছো জামাইবাবুর জন্য একবারে মানে নাচ গান করে একবারে একাকার কাণ্ড। আর এইদিকে বরযাত্রীরা ভেতরে যেতে পারছিল না বলে এখানটা অসুবিধা হচ্ছিল, তাই ভেতরে যাওয়ার রাস্তা করে দেওয়া হলো। তো বরের ঘরে একটা নতুন ধরনের রিচুয়ালস আছে যে এইখানে কনে এসে শুভ দৃষ্টি হবে গাড়ির পাশেই আর কি, মোটামুটি গাড়িতেই। তো সেই জন্য কনেকে নিয়ে আসা হলো এখানেই শুভ দৃষ্টি হবে বলে। এইরকম রিচুয়ালস কারা কারা দেখেছো বা কোথায় আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমাদের এখানে এই প্রথমবার দেখলাম, আমি আগে কখনো দেখিনি এইরকম ধরনের রিচুয়ালস। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আস্তে আস্তে দেখে যাও, একটু ধরে দাও।
এই সামনে থেকে সরে যাও, সাইড দেবেন একটু। সামনেটা একটু ক্লিয়ার করুন, সামনেটা একটু ক্লিয়ার করুন। একটা ছবি, একটা ছবি। এদিকে সবাই একটু তাকাবেন।
না ঠিক আছে, ঠিক আছে। অত সাজিয়ে দিচ্ছি। বিরাট ব্যাপার। বাহ, এটা কি ফ্রিজ? ফ্রিজ দিচ্ছে, এসি, এটা কি? একটু ডিস্টার্ব হয়ে গেছে। আবার হবে?
এখানে শেয়ার করলাম তোমাদের সাথে যে কনেকে তার বাবা যা যা দিচ্ছে আর কি, সেই আর কি জিনিসপত্রগুলো। আর এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আলমারিটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাইকে ভিডিওটি নিলে ওর মাথা কেটে যায়, ও একটু লম্বা বলে, আর আমি বেটে বলে আমার অর্ধেকটা দেখা যায়, সেই নিয়েই কথা বলছিলাম। এই দেখো। আর হচ্ছে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাকে ওরকম একটা আলমারি করে দিতে আমাদের চারজনের ফটো দিয়ে। তো আমাদের সব কিছুই হয়ে গেছে। আর আমাদের কাবেরি মানে আমার যা আর দেওর ওরা সব চলে গেছে বাড়ি, ডিউটি আছে বলে। আর আমরাও এবার চলে যাচ্ছি। বিয়ে অবধি থাকতে পারবো না, কারণ বাচ্চাদের সব ঠান্ডা ঠান্ডা লেগেছে, শরীর টরীর খারাপ, সেই জন্য।
বাড়ি চলে এলাম একদমই সামনে, মানে আমাদেরই দেখতে পাচ্ছ ননদের বিয়ে, আমার হচ্ছে একমাত্র ছাত্রী, তো সেই জন্য হচ্ছে সামনেই যেহেতু, কিন্তু লজে হচ্ছে তোমাদের দেখালাম একদমই সামনে, তাই আমরা ওখান থেকে আসতে বেশিক্ষণ লাগলো না, ঝট করে চলে এলাম। রাস্তায় কোনো ভিডিও করিনি, রাস্তা মানে আমাদের এই শুধু বাইরে বেরোনোর রাস্তাটা আর কি। তো সবাই চলে এসেছি, এই যে মাম্মামু বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন জমজমাট ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। সেইটা হচ্ছে কি বলতো, রিসেপশন পার্টির ভিডিও, মানে বউ ভাতের ভিডিও। তো তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ইউটিউব ফ্রেন্ড সবাইকে অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ তাদের মূল্যবান সময়টুকু খরচ করে আমার ভিডিওগুলি দেখার জন্য, ঠিক আছে? টাটা।